এই রে, আজ দেখছি দুধ খুব কম হয়েছে। এটুকু দুধ বিক্রি করে তো কিছুতেই সংসার চলবে না। হে বিধাতা, আমাকে সাহায্য করো। গরুগুলো প্রতিদিন যে দুধ দেয়, তা বিক্রি করে যে দুই যমজ মেয়েকে নিয়ে বেঁচে থাকা সম্ভব না। কই রে আমার সুখী দুঃখী, কোথায় তোরা? গোয়াল ঘরের সামনে একটু আয় তো, আমার যে দুধ দোয়ানো শেষ।
কি হয়েছে বাবা, এত সকাল সকাল ডাকছো কেন? বলি কি, সকাল সকাল কি একটু শান্তিতে থাকতে দিবে না নাকি?
রাগ করিস না সুখী, এই দেখ আমার দুধ দোয়ানো শেষ। এবার তোরা দুধটুকু বিক্রি করে আয়, বেশি বেলা হয়ে গেলে যে দুধের ভালো দাম পাবি না।
ও মা, এই যে সামান্য একটু দুধ বাবা, এতটুকু দুধ আর কত বিক্রি করবে? বলি কি, আজকের দুধটুকু আমরাই খেয়ে নিই বাবা।
না রে মা, আজকের দুধটুকু খেয়ে ফেললে যে সংসার চালাতে কষ্ট হয়ে যাবে। তার চেয়ে এটুকু দুধ বিক্রি করলে কিছু টাকা পাবো। যা, দুধটুকু বাজারে নিয়ে বিক্রি করে আয়।
আজ আমি দুধ বিক্রি করতে যেতে পারবো না বাবা, কারণ আমি গতকাল দুধ বিক্রি করতে গিয়েছি। আজ দুঃখীর যাবার কথা। যাও, আমাকে না ডেকে তুমি দুঃখীকে ডাকো।
আরে না, আমার কোমরটা যে খুব ব্যথা করছে, ঠিক মতো হাঁটতেও পারি না। এই নে, দুধের বালতিটা দুঃখীকে দিয়ে আয়।
উফ, তোমাকে নিয়ে আর পারি না। দাঁড়াও, আমি দুঃখীকে দুধের বালতিটা দিয়ে আসছি। আরে এই দুঃখী, তুই এখানে উঠোন ঝাড়ু দিচ্ছিস? ওইদিকে যে আজ তোর দুধ বিক্রি করতে যাওয়ার কথা, সে কথা কি ভুলে গেছিস? এই যা, দুধের কথা যে একদমই ভুলে গিয়েছিলাম দিদি। আসলে আজ ঘুম থেকে উঠতে যে একটু দেরি হয়ে গেছে, তাই সকালে উঠোনটা ঠিকমতো ঝাড়ু দিতে পারিনি, তাই দেরি হয়ে গেছে। হয়েছে হয়েছে, তুই কি এমন কাজ করিস যে সে আমার ভালো করেই জানা আছে। কাজের মধ্যে ওই দুই, খাই আর শুই। তাহলে ঘুম থেকে উঠতে দেরি হয় কেন? এভাবে বলো না দিদি, রাতে সবার খাওয়া শেষে থালা বাসনগুলো তো মাজতে যে বেশ দেরি হয়ে যায়, তাই সকালে ঘুম থেকে তাড়াতাড়ি উঠতে পারিনি। হয়েছে হয়েছে, এই নে দুধ, জলদি করে বিক্রি করে আয়, নয়তো দুধের দাম কমে নষ্ট হয়ে যাবে।
এই দুধ আছে গো দুধ, একেবারে খাঁটি গরুর দুধ। যার যার দুধ লাগবে জলদি এসে নিয়ে যান, পরে ফুরিয়ে গেলে কিন্তু আর পাবেন না। এই দুধ আছে গো দুধ।
আরে এই দুঃখী, দাঁড়া দিদি ভাই, আমাকে এক পোয়া গরুর দুধ দিয়ে যা।
মাত্র এক পোয়া দুধ নিবে বুড়িমা?
আমি গরিব মানুষ, একা থাকি, একসাথে বেশি দুধ কিনে কি করে খাবো দুঃখী?
কিন্তু এক পোয়া দুধ বিক্রি করলে যে আমার সমস্যা হয় বুড়িমা, বাকি দুধের আর হিসাব মিলে না।
এমন করে বলিস না রে দুঃখী, দে আমাকে এক পোয়া দুধ দে। আমি গরিব মানুষ, বেশি দুধ কিনে খাওয়ার সাধ্য যে আমার নেই।
আচ্ছা ঠিক আছে, তোমাকে তাহলে এক পোয়া দুধই দিচ্ছি। দাও, তোমার দুধের বাটিটা দাও।
আরে ও দুঃখী, এইদিকে আসো, আমাকে 1 কিলো দুধ দিয়ে যাও।
হ্যাঁ গো রতনদা, এক্ষুনি দিচ্ছি। দাও, তোমার দুধের বাটিটাও দাও।
দুঃখী, আরেকটা কথা শোনো, কাল কিন্তু আমাদের বাড়িতে মেহমান আসবে, কাল অনেক দুধ লাগবে, কি দিতে পারবে তো?
আজ এমনিতেই কম দুধ হয়েছে রতনদা, তবে কাল আবার বেশি দুধ হতে পারে। তা তোমার কত কিলো দুধ লাগবে?
কাল মেহমানের জন্য পিঠে করব, পায়েস করব, সাথে সন্দেশও করব, তাই পুরো 10 কেজি দুধ লাগবে, বুঝলে?
কি, পুরো 10 কেজি দুধ? কিন্তু আমাদের গরু তো কখনো 5 কেজি আবার কখনো 7 কেজি দুধ দেয়। তোমাকে পুরো 10 কেজি দুধ কি করে দেব?
সমস্যা নেই দুঃখী, আগামীকাল যত কিলো দুধ হবে সবই আমাকে দিও। এই নাও তোমার 1 কিলো দুধের দাম।
আচ্ছা ঠিক আছে রতনদা, কাল তাহলে আমার বোন সুখী এসে তোমাকে দুধ দিয়ে যাবে, কারণ কাল যে আমার বোনের দুধ বিক্রি করার পালা।
আচ্ছা ঠিক আছে সুখী।
যাক বাবা, আজ খুব তাড়াতাড়ি সব দুধ প্রায় বিক্রি হয়ে গেছে। এখন যেটুকু দুধ আছে তার বিক্রি করতে হবে না। যাই, এবার জলদি করে বাড়িতে যাই।
আরে ও দিদি, আমাকে একটু দুধ খেতে দিবে? আমার মা না খুব অসুস্থ, শরীরে কোনো শক্তি নেই। ডাক্তারবাবু বলেছে মাকে মাছ মাংস আর দুধ ডিম খাওয়াতে হবে, কিন্তু এসব কেনার মতো টাকা যে আমার কাছে নেই।
এসব কি বলছো তুমি? আচ্ছা দাঁড়াও, আমি তোমাকে কিছুটা দুধ দিচ্ছি। এটুকুর বেশি দুধ যে আমার পক্ষে দেওয়া সম্ভব না।
ঠিক আছে দিদি, দিন।
এই নাও, এইটুকু দুধ নিয়ে তোমার মাকে খেতে দাও।
আপনাকে অনেক ধন্যবাদ দিদি, আমি তাহলে এবার আসি।
আচ্ছা, সাবধানে যেও।
কি রে সুখী, তোর আবার কি হলো? তুই ভাত কেন খাচ্ছিস না?
কি দিয়ে ভাত খাবো বাবা? কেন দিদি, যা রান্না করেছি তাই দিয়েই খাবি। বাবা আর আমি তো তাই দিয়েই ভাত খাচ্ছি। ওসব দিয়ে তুই খেতে পারিস, কিন্তু আমি একদমই খেতে পারি না। আমার মাছ মাংস না হলে পেট ভরে না। আজ কতদিন হয়ে গেল মাছ মাংস খাওয়া হয় না।
মন খারাপ করিস না মা, যা আছে তাই খেয়ে নে। আমি আজ অসুস্থ না হলে তো কাজ করে তোদেরকে ভালো মন্দ খাওয়াতে পারতাম। তবে আর কয়টা দিন দেরি কর, টাকা পয়সা হলে তোকে মাছ মাংস এনে খাওয়াবো।
হয়েছে বাবা, ছেঁড়া খাতায় শুয়ে আমাকে লাখ টাকার স্বপ্ন দেখাতে হবে না। এই দুঃখী, আমি ঘুমাতে গেলাম। সকাল হলে যে আমাকে দুধ বিক্রি করতে যেতে হবে। শোন দিদি, কাল কিন্তু রতনদাকেও 10 কেজি দুধ দিতে হবে। কাল অন্য কোথাও আবার দুধ বিক্রি করিস না। হ্যাঁ ঠিক আছে, আমি বুঝতে পেরেছি। এবার আমি আসি।
10 কেজি দুধ আমরা কোথা থেকে দেব দুঃখী? তুই এত বেশি দুধের অর্ডার কেন নিয়েছিস বলতো?
না না বাবা, আমি পুরো 10 কেজি দুধের অর্ডার নেইনি। কাল আমরা যেই দুধ পাবো তার সবই রতনদাকে দিতে হবে।
এ কি বাবা, বেলা তো কম হয়নি, আজ তোমার এখনো গরুর দুধ দোয়ানো হয়নি কেন?
আর বলিস না, ভাবলাম দেরি করে গরুর দুধ দুইলে একটু দুধ বেশি পাবো, তাই আর কি। নে, এবার এই দুধটা নিয়ে রতনকে দিয়ে আয়।
হ্যাঁ দাও। তা এখানে আজ কত কিলো দুধ হয়েছে বাবা?
আজ পুরো 7 কিলো দুধ হয়েছে সুখী। ভেবেছিলাম আজ ওই 4-5 কিলো দুধ হবে।
কিন্তু রতনদার তো পুরো 10 কিলো দুধ লাগবে, আর বাকি 3 কিলো দুধ কোথায় পাবো?
ওসব রতন খুঁজে নিবে। যা, তুই এবার এটুকু দুধ রতনকে দিয়ে আয়।
আজ পুরো 7 কিলো দুধ হয়েছে, ওইদিকে রতনদার যে পুরো 10 কিলো দুধ চাই, তার মানে আর 3 কিলো দুধ কম রয়েছে। আরে ওই তো একটা নলকূপ দেখতে পাচ্ছি। হা হা হা, নলকূপ দেখে আমার মাথায় যে একটা দারুণ বুদ্ধি এসেছে। যাই, নলকূপ থেকে কিছুটা জল নিয়ে দুধে মিশিয়ে দিই। রতনদা একদমই বুঝতে পারবে না, সাথে কিছু জলের দামও পাবো। এই তো জল মেশানোর পর এখন পুরো 10 কিলো দুধ হয়ে গেছে। যাই, আর দেরি না করে জল মেশানো দুধগুলো সব রতনদাকে দিয়ে আসি।
আরে ও দিদি, তুমি এখানে কি করছো?
এই রে, এই ছেলেটা আমাকে আবার দেখে ফেললো না তো? হায় হায়, আমাকে দেখে ফেললে তো খুব বড় বিপদ হয়ে যাবে। এখন আমি কি করি?
আরে ও দিদি, আমাকে একটু দুধ দিবে? আমার মা না খুব অসুস্থ, ডাক্তারবাবু বলেছে মাকে দুধ ডিম খাওয়াতে হবে, কিন্তু আমার কাছে যে দুধ ডিম কেনার মতো একটা টাকাও নেই।
হি হি হি, মনে হচ্ছে আমাকে দুধে জল মেশাতে দেখতেই পাইনি। তা টাকা না থাকলে দুধ তোকে কেন দিব রে হতচ্ছাড়া? যা যা, পথের সামনে থেকে সরে দাঁড়া।
এমন করে বলো না দিদি, আমাকে একটু দুধ দাও না, তোমার কাছে তো অনেক দুধ আছে।
এই রে হতচ্ছাড়া, পথের সামনে থেকে সরে দাঁড়াবি নাকি লাঠি তুলে নেব? যত সব গরিব ভিখারিতে গ্রামটা এক্কেবারে ভরে গেছে।
আরে আজ দেখছি দুঃখীর বদলে সুখী দুধ নিয়ে এসেছে। তা তোদের গরুগুলো কত কিলো দুধ দিয়েছে সুখী?
তুমি যতটা চেয়েছো ততটাই এনেছি রতনদা, পুরো 10 কিলো দুধ।
বলিস কি রে সুখী, কিন্তু কাল তো দুঃখী বলল তোদের গরু নাকি 5 থেকে 7 কিলো দুধ দেয়।
আর বলো না রতনদা, তোমার পুরো 10 কিলো দুধ লাগবে বলে বাবা গতকাল গরুগুলোকে অনেক ঘাস খাইয়েছে, তাই আজ দুধ বেশি দিয়েছে।
যাক বাবা, আমাকে তাহলে আর আলাদা করে পাশের গ্রাম থেকে দুধ কিনতে হলো না। দে দে, আমাকে দুধের বালতিটা দে।
এই নাও রতনদা।
এই নে তোর পুরো 10 কিলো দুধের দাম। আর শোন, তোদের এই দুধের বালতি আমি আগামীকাল সকালে দিয়ে আসবো, কেমন?
আচ্ছা ঠিক আছে, এবার তাহলে আমি আসি রতনদা।
এ কি সুখী, এখানে তো অনেক টাকা। তোকে তো আমি মাত্র 7 কিলো দুধ বিক্রি করতে দিয়েছিলাম, কিন্তু এখানে তো দেখছি পুরো 10 কিলো দুধের দাম।
যা দিয়েছি তাই চোখ বুজে রেখে দাও বাবা। কাল বাজার থেকে আমার জন্য মাছ কিনে আনবে, অনেক দিন হলো মাছ দিয়ে ভাত খাই না।
মাছ না হয় আনবো সুখী, কিন্তু তার আগে আমাকে বল তো, এই 3 কিলো দুধের দাম তুই কোথায় পেলি?
পারবো না, আমি তোমাকে বলতে পারবো না। হয়েছে?
না হয়নি, জলদি করে আমাকে বল, তুই 3 কিলো দুধের দাম কোথায় পেলি? দুধে আবার জল মেশাসনি তো?
কি হয়েছে বাবা, তুমি এত রেগে আছো কেন?
দেখ দুঃখী দেখ, তোর বোন আমার মান সম্মান সব মাটি করে দিয়েছে। ও আজ দুধের সাথে জল মিশিয়ে বিক্রি করেছে। হায় হায় হায়, আমার এতদিনে সব সম্মান যে একেবারে ধুলোয় মিশে গেল।
দিদি, তুই এটা কি করলি? গ্রামের সবাই তো আমাদের চোখ বুজে বিশ্বাস করে দুধ কিনে, আর তুই কি না তাদের বিশ্বাসটাকে ধুলোয় মিশিয়ে দিলি।
থাক দুঃখী, ওকে ছেড়ে দে। লোভে যে ওর চোখ মন সব নষ্ট হয়ে গেছে।
কি বললে বাবা, আমি লোভে পড়েছি? তাহলে তোমরা কিসে পড়েছো? যেখানে ঠিকমতো একবেলা ভালো মন্দ খাওয়াতেও পারো না, সেখানে লোভ না করে কি কোনো উপায় আছে?
হয়েছে হয়েছে, তোর সাথে কথা বলাই আবার ঘাট হয়েছে। চল দুঃখী, এখান থেকে চল। এই নে।